সুপ্রিয় বন্ধুরা, আবার আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সম্মুখে। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে দীর্ঘদিন কিন্তু আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা বেতন পাচ্ছে না। অর্থাৎ আমরা জানুয়ারির 2 তারিখে মেসেজ পেয়েছি, কেউ বা 1 তারিখে মেসেজ পেয়েছে। পাওয়ার পরে কিন্তু আমাদের বেতন কিন্তু আটকে গেছে, অর্থাৎ যে ইএফটি জটিলতায় আমাদের বেতনটি কিন্তু আটকে গিয়েছিল। তো এই আজকেই আমাদের সেই জটটি খুলতে শুরু করেছে। আপনারা সকলেই জানেন, ইতোমধ্যে কিন্তু আমরা অনেকে মেসেজ পেয়ে গেছি, ব্যাংকের মেসেজ পেয়ে গেছি, হয়তো অনেকে পাননি। আপনারা যারা পাননি তারা অবশ্যই আগামী কালের মধ্যেই সবাই মেসেজ পাবেন। তবে এটা আমাদের জানুয়ারির বেতন। আমরা যেহেতু আমাদের মানে বেতন ভাতা অনেক কম, আমরা একটি মাস যদি বেতন না পাই তাহলে কিন্তু আমরা অনেক কষ্টে থাকি। সেখানে আমাদের 2টি মাস বেতন বন্ধ এবং আমার কোনো কোনো শিক্ষক বন্ধুদের 3 মাস বেতন বন্ধ। তাই অবিলম্বে যেন আমার শিক্ষক বন্ধুদের সকলকে বেতন দেওয়া হয় এবং আমাদেরও যেন ফেব্রুয়ারি মাসের বেতনটি অতি দ্রুত ছাড় করা হয়, সেই আশাবাদী ব্যক্ত করি এবং নতুন শিক্ষক উপদেষ্টাকে স্বাগত জানাই। এবং আপনি এমন একটি সময় এসেছেন যখন আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা অনেক বৈষম্যের শিকার, যখন আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা অনেক ক্লান্তি লগ্নের মধ্যে আছে, অনেক অনেক ক্লান্তিকাল চলছে তাদের, ঠিক এমন একটি অবস্থায় আপনি এসেছেন। তাই আপনার কাছে আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো যে আপনি অবশ্যই এমপিওভুক্ত শিক্ষকদের এই বৈষম্যগুলো দূর করবেন। আপনার হাতে যেন এগুলো দূর হয় এমপিওভুক্ত শিক্ষকদের। আবারও আমার 6.5 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।